আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল স্থগিত পরীক্ষা আরও বৃদ্ধি করা হয়েছে। বন্ধুরা, বলা হয়েছে কোটা সংস্কার আন্দোলনের কারণে চব্বিশে জুলাই পর্যন্ত স্থগিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন সকল পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য আবারও স্থগিত করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার সংশোধিত সময়সূচি পরে জানানো হবে। এর আগে কোটা সংস্কার আন্দোলনের কারণে ক্লাস পরীক্ষা বন্ধ করা হয়েছিল। অর্থাৎ আগে থেকেই ক্লাস পরীক্ষা, অর্থাৎ ক্লাসের মধ্যে যে পরীক্ষাগুলো হয়ে থাকে, ইনকোর্স পরীক্ষা বা ইত্যাদি ইত্যাদি, মডেল টেস্ট পরীক্ষা, এই পরীক্ষাগুলো আগে বন্ধ করে দিয়েছিল। তবে কেন্দ্রীয় যে অর্থাৎ সেন্টারের যে পরীক্ষাগুলো আছে সেগুলো চব্বিশ তারিখ পর্যন্ত স্থগিত ছিল। এখন চব্বিশ তারিখের পর থেকে অর্থাৎ আগামীকাল পঁচিশ তারিখ থেকেই আরও স্থগিত বৃদ্ধি করেছে। অর্থাৎ পরবর্তীতে জানিয়ে দিবে কখন পরীক্ষাগুলো হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।